আজকের এই অনুষ্ঠানের আমাদের প্রধান মেহমান মাননীয় প্রধান উপদেষ্টা, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বৃন্দ, প্রেস সচিব মহোদয়, আমার মন্ত্রণালয়ের সচিব, additional secretary, Hajj agency of বাংলাদেশের সভাপতি সেক্রেটারি মহোদয়, ইসলামিক ব্যাংকের প্রতিনিধি, টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট বিটিআরসির প্রতিনিধিবৃন্দ, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে হজের এই কার্যক্রম পরিচালনা করে আসছি এবং এবারেই প্রথম আমরা দৃশ্যমান কিছু পরিকল্পনা প্রকল্প হাতে নিয়েছি। এর মধ্যে আমরা বিমানের সাথে আলাপ করে ভাড়া কমিয়েছি, এনবিআর এর সাথে আলাপ করে, এবং গত বছর দুই হাজার চব্বিশ সালে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে সহায়ক টিম, মনিটরিং টিম, প্রশাসনিক টিম, সমন্বিত চিকিৎসক টিম, একশো জন মানুষ আমরা কম নিয়েছি। দুই হাজার চব্বিশ সালে ছিল পঁচাশি হাজার পিলগ্রিমস, এবার এইটি সেভেন থাউজেন্ড। আমরা একশো জন মানুষ আমার মন্ত্রণালয় থেকে আমরা কম কম নিয়েছি। এবং ধর্ম মন্ত্রণালয়ের বাইরে কোনো অন্য কোনো মন্ত্রণালয় থেকে আমরা সরকারি অর্থে কোনো অতিথিকে এবছর আমরা হজে নিচ্ছি না। এটা স্যারেরও জাতির উদ্দেশ্যে ভাষণে আছে, আমরাও একজনকেও আমরা নিই নাই। এবং আমরা এখানে একজন সচিব যেমন নিয়েছি, একজন ড্রাইভারও নিয়েছি, একজন মালিও নিয়েছি, কারণ ওখানে লাগেজ টানতে হয়, রাস্তায় পড়ে গেলে তাকে কাঁধে তুলে লিফটে দিতে হয়, এই শ্রেণীর মানুষ আমরা নিয়েছি। এবং আজকে আমরা দুটা পনেরো মিনিটে আমাদের বিমান ছেড়ে যাবে। দশটা ফ্লাইট আজ রাত থেকে কালকে দিনের ভিতরে দশটা ফ্লাইটে চার হাজার একশো জন হজযাত্রী পবিত্র মক্কা শরীফে পৌঁছবে। এবং ইতিমধ্যে আমরা লাব্বাইক মোবাইল মোবাইল অ্যাপস, যেটা স্যারের নিবিড় নির্দেশনায় আমরা এটা তৈরি করেছি, এবং সচিব সাহেব আছেন, আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মানুষ আছেন, তারপরে এই যারা এগুলো উদ্ভাবন করেছেন তারা আছেন, এটাও আমরা আজকে দেখব। হজ প্রিপেড কার্ড, এখানে বাংলাদেশি টাকা ঢুকালে সৌদি আরবের রিয়াল এটিএম থেকে বের করতে পারবে, এটাও যাত্রীদের জন্য এটা সুবিধাজনক দিক। মোবাইল ফোন রোমিং, এখানে লোকাল নাম্বার জেদ্দা মক্কা মদিনায় কাজ করবে, এটাও এই তিনটা স্যার এখন উদ্বোধন করবেন, এই তিনটাই আমরা করেছি। এটা একটা নতুন দিক, এটা এগুলো আগে ছিল না।
এবং স্যারের নির্দেশনায় মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের আন্তরিক প্রয়াসে অল্প সময়ের ভিতরে আমরা একটি টিভিসি এটা করেছি। এটা খুব সুন্দর হয়েছে, স্যার অনুমোদন করেছেন, আমরাও দেখেছি। তো এক কথা, এবারের হজ আমরা নির্বিঘ্ন, সুন্দর, স্বচ্ছন্দ আমরা করতে সক্ষম হয়েছি এবং একজন হাজিও জন্য একজন হাজিও বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ। প্রত্যেকের ঘর ভাড়া আমরা নিশ্চিত করেছি, বিমানের টিকিটও নিশ্চিত হয়ে গেছে। ফ্লাইনাস নিয়ে একটা সমস্যা ছিল, এটাও আমরা সমাধান করে ফেলেছি। এখন ওনারাও টিকিট ইস্যু করেছেন, যাত্রা শুরু হয়েছে। এক কথায় আমরা নির্বিঘ্নে এই কাজ সম্পাদন করে ফেলেছি। বাকিটা আবার আল্লাহ তাআলার রহমতের উপর নির্ভরশীল। আমরা সৌদি আরব থেকে চারশো কর্মী নিয়েছি, এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন, উম্মুল কোরা, Medina university, king Abdul Aziz ইউনিভার্সিটির স্টুডেন্ট নিয়েছি, ওনারা আরবি জানেন, পথ কাটছিলেন। আর কিছু একামাদারি লোক নিয়েছি যারা আরবি জানে, আমাদের শ্রমিক কাজ নাই, এদেরকে আমরা নিয়েছি। এবং অনেকে হয়তো বলেন যে বেশি মানুষ হজে যায়, হজে কেউ যাচ্ছে না, কাজ করার জন্য যাচ্ছেন, সেবা দেওয়ার জন্য যাচ্ছেন। আর হজের একটা সুযোগ আছে, এই জন্য ওনারা হজ করে আসেন। আমি একটু উদাহরণ দিয়ে বলি, ইন্দোনেশিয়ায় দু লক্ষ এগারো হাজার মানুষ হজে যায়, তারা কিন্তু চার হাজার হজ কর্মী যায়। সেই হিসেবে আমাদের পনেরো ষোলোশো নেওয়ার কথা, তো আমরা তো নিচ্ছি ছশো কতজন। আর এক মানুষ বারে বারে যায়, এরকম কথা উঠছে, বারে বারে যাবে তো। যিনি অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্সির দায়িত্ব, অ্যাকাউন্টেন্ট, ওনাকে বারবার যেতে হবে। যিনি হজ শাখার সাথে যুক্ত তাকে বারবার যেতে হবে। তিনি যতদিন মন্ত্রণালয়ে কাজ করবেন ততদিন যাবেন। ইন্ডিয়ার যে হজ টিমের প্রধান, উনি বিশ বছর যাবত যাচ্ছেন, ওনার অভিজ্ঞতা আছে। অভিজ্ঞ মানুষ না গেলে তো ওখানে গিয়ে কাজ করতে পারবে না। এক কথা, আমরা অত্যন্ত সাশ্রয়ীভাবে এবং মন্ত্রণালয়ের অর্থ, সরকারের অর্থ যাতে সাশ্রয়ী হয়, এভাবে আমরা স্যারের পরামর্শক্রমে এগিয়ে যাচ্ছি। এখনই sir Labbaik mobile apps, Hajj prepaid card, mobile phone roaming এর এই কার্যক্রম উদ্বোধন করবেন এবং আজকে সাতটায় বিমান বিমান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টাও থাকবেন। আমরা সাতটায় ওনাদেরকে বিদায় দেব। আপনাদের কাছে দোয়া চাই এবং স্যার এখন এই বাকি মূল্যবান বক্তব্য রাখবেন এবং কার্যক্রম উদ্বোধন করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে একটা আনন্দের দিন এবং শুভ দিন। একটা কাজ আমরা আমাদের পক্ষ থেকে ধর্ম মন্ত্রণালয় দায়িত্ব নিয়েছিল। অনেক অনিশ্চয়তা ছিল যেটা পারা যাবে কি যাবে না, কারণ এটা এইভাবে কাজ আগে হয়নি কোনোদিন। যে পরিমাণ পরিশ্রম এবং এর প্রতি কঠোরভাবে আগ্রহ সৃষ্টি করা হয়েছে সর্বস্তর মন্ত্রণালয়ে, এবং যার মাধ্যমে আজকে এটা আমরা উদ্বোধন করতে পারছি এবং সঠিক সময়ে হজ যাত্রীরা রওনা হওয়ার আগের মুহূর্তে আমরা করতে পারছি। তার জন্য যারা এর সঙ্গে যুক্ত ছিল মন্ত্রণালয়ে, মন্ত্রণালয়ের বাইরে যারা এটাকে তৈরি করেছেন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এটা একটা মস্ত বড় পদক্ষেপ, মস্ত বড় পদক্ষেপ, যেহেতু এটা আগে কোনোদিন হয়নি। এটা একটা চিন্তা ছিল, চিন্তাকে বাস্তবায়ন করা, বাস্তবে রূপ দেওয়া। এই রূপ দিতে গিয়ে নানা ভুলভ্রান্তি হয়, তার মধ্যে সংশোধন হয়েছে। এই সংশোধন করার পরে এটা একদম এখন ব্যবহারযোগ্য অবস্থায় এসছে, যে কারণে আমরা আনন্দ বোধ করছি, উৎসাহিত বোধ করছি যে এটা হজযাত্রীদের অনেক দুশ্চিন্তা থেকে রক্ষা করবে এবং অযথা ব্যবহারে এবং কাজের তথ্যের অভাব থেকে রক্ষা করবে, সেই তথ্যগুলো সময় মতো পাবে। তো সেটা লক্ষ্য করে আজকের এই অ্যাপটা তৈরি করা হয়েছে। এটা আমি বলবো এটা প্রথম সংস্করণ। আসলটা হবে এই ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম, যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় প্রাথমিক কাঠামোটা তৈরি হয়, প্রাথমিক কাঠামোটা হয়ে গেল। এখন সে ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা হয়েছে সেগুলো বের হয়ে আসবে, আসলে সেটাকে সংশোধন হবে। পরবর্তী যে সংস্করণ হবে সেটা অনেক উন্নত উন্নত মানের হবে, সেটা আমাদের বিশ্বাস, যেটা সুন্দর হবে এবং হজযাত্রীদের ধর্মকর্মের দিকে সময় ব্যয়ের সুবিধা হবে, অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। পরিবারের সঙ্গে যোগাযোগ, নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোনো কি পাবো, কি করব, কোথায় যাব, কি হবে, এই সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে। এটাই হলো আসল বিষয়, যে যে সময়টুকু আছে তার হয়তো এখন ফিফটি পার্সেন্ট যায় ধর্মকর্মের দিকে আর ফিফটি পার্সেন্ট যায় অনিশ্চয়তাগুলোকে সামাল দিতে। আমরা ক্রমে ক্রমে এটার ভাগ ধর্মকর্মের দিকে যে সময় সেই সময়ের ভাগটা বাড়াবো এবং এই অনিশ্চয়তাগুলোর যে পেছনে যে দুশ্চিন্তা এবং সময় ব্যয় হয় সেটা থেকে তাদেরকে রক্ষা করবো। এটি হলো মূল লক্ষ্যটা এবং এটাকে আনন্দদায়ক অভিজ্ঞতাতে পরিণত করব। যে হজে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয়, সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করব এবং নিরাপদভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগ দেবেন। এটাই হলো এটার পারপাস। এবার যেহেতু প্রথম সংস্করণ, আমাদের একটা বড় দায়িত্ব হবে তাদের মতামতগুলো সংগ্রহ করতে থাকা। যত রকমের মতামত, হয়তো সঠিকভাবে মতামত দিয়েছে অথবা না বুঝে মতামত দিয়েছে, যেটাই হোক, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মতামতগুলোকে গ্রহণ করা এবং পরবর্তী সংস্করণের কাজে এটা কোনগুলো অতি জরুরি, কোনগুলো মাঝারি রকম জরুরি, কোনগুলো এ পর্যন্ত কাজে লাগবে বলে মনে হচ্ছে না, ভবিষ্যতে লাগলে আমরা করবো, এই ধরনের শ্রেণীবিন্যাস করে নেওয়া, যাতে করে আমরা প্রস্তুত হতে পারি। এটা এমন জিনিস যে যাতে করে এটা ক্রমাগতভাবে তার উন্নয়নটা হতে থাকে। আর এটা আমরা এবার করেছি যে হজের সময় এটা ব্যবহার হবে, এটাকে চিন্তা করে করা হয়েছে। ভবিষ্যতে যেটা হতে থাকবে, হজের চিন্তা করার শুরুর থেকে এটা হতে হবে। হজে এখনো যাচ্ছি না, কিচ্ছু করিনি, কিন্তু হজের ব্যাপারে চিন্তা করছি। এই চিন্তার থেকে শুরু হবে যে আমার কি কি করণীয়, আমার কোথায় করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কার কাছে যেতে হবে ইত্যাদি থেকে শুরু হয়ে যাবে। যে কোনো ব্যক্তি এবছর হজের জন্য যেতে হবে, সামনের বছর চিন্তা করতে পারে, পরের বছর চিন্তা করতে পারে। অর্থাৎ হজ সংক্রান্ত চিন্তা করলেই এই অ্যাপে উনি আসবেন, আসলে ওনার যাবতীয় তথ্যগুলো পাবেন এবং সেভাবে উনি প্রস্তুতি নেবেন। এবার চিন্তা করে দেখলো যে এই যা পেলাম তাতে আমার দু বছর পরে যাওয়ার যে চিন্তা করছিলাম সেটা না করে সামনের বছরে যেতে পারবো, সব আমার জানা হয়ে গেছে, কাজে আমি প্রস্তুতি নিচ্ছি। এই এই আত্মবিশ্বাসটা গড়ে তোলা এবং সে এবং পরিবারের সদস্যরাও মনে করা মনে করবে যে হ্যাঁ, ওনাকে যেতে দেওয়াটা নিরাপদ হবে, এটা যেহেতু অ্যাপের মাধ্যমে আমরা সার্বক্ষণিকভাবে তার সঙ্গে যুক্ত আছি, সেটাকে নিশ্চিত করা, এটাকে ইমপ্রুভ করা, দ্বিতীয় সংস্করণ ইত্যাদির দিকে চলে যাওয়া, তার জন্য যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করতে থাকা, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে হজ তো শুধু বাংলাদেশ থেকে যাচ্ছে না, অন্যান্য দেশ থেকেও যায়, তারা এরকম অ্যাপ করে কিনা জানি না, কারো অভিজ্ঞতা আছে কিনা, সেগুলোকে দেখা, ওদের কাছ থেকে আরো কিছু শেখার আছে কিনা। যে সমস্ত দেশের নাই অ্যাপ, তাদের সেখানে আমাদের অ্যাপটা নিয়ে যেতে কাউকে, স্থানীয় কাউকে দিয়ে যে আপনারা আপনাদের ভার্সন করেন, আমরা আপনাদেরকে বিনামূল্যে দিলাম, এটা আপনাদের নিজস্ব ভাষায় নিজস্বভাবে করেন, আমরা যে টেকনিক্যাল যে দিকটা সেই সাপোর্টটা আমরা আপনাদেরকে দেবো, এটা শুধু আমাদের ওই স্বীকৃতিটুকু দিলেই হবে, আপনারা এটা করেন, কারণ তাদেরও একই জিনিস দরকার হবে। কাজে সেই হিসাবে অন্যান্য হাজিদের ব্যাপারে আমরা যুক্ত হতে পারবো, যাতে করে তারাও আমাদের এই জিনিসটা কাজে লাগাতে পারে। কাজে এটা আমাদের শুরু হলো এবং সুন্দরভাবে শুরু হয়েছে, সেজন্য উপদেষ্টা মহোদয়কে বিশেষভাবে ধন্যবাদ। উনি শক্তভাবে এটা না ধরলে এরকম ভাবে অগ্রসর হতে পারতো না। সচিব মহোদয় তো লেগে আছেন এটার পেছনে, আমরা বরাবরই লক্ষ্য করেছি, উনি সবসময় পরামর্শের জন্য এসেছেন। কাজে এটা অনেকের পরিশ্রমের ফসল, অনেকের চিন্তার ফসল এটি এসছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন সহ আজকে এই অ্যাপের আমরা উদ্বোধন ঘোষণা করছি। আর হলো যে গ্রেডিং করা, গ্রেডিংটা হবে এজেন্সি যারা, এজেন্ট যারা আছে তাদের কোনো র্যাঙ্কিং যদি এখান থেকে বের করা যায়, যে ওপিনিয়ন হলো তাদের কাজ, তারা তাদেরকে ভালো সার্ভিস পেলাম, মাঝারি সার্ভিস, খুব খারাপ সার্ভিস, অত্যন্ত জঘন্য সার্ভিস ইত্যাদি থাকলেও সে ক্লিক করবে, এরকম সব সার্ভিসের বেলায় থাকে, যাতে করে যারা লো ক্যাটাগরিতে যাচ্ছে তাদেরকে বাদ দিয়ে দাও, ভবিষ্যৎ তারা পাবে না, ওদেরকে সন্তুষ্ট না করা পর্যন্ত তাদের আর রেহাই নেই। কাজে ওই গ্রেডিংটা ওখানে থাকতে হবে, যাতে করে আমরা জানি যে কার সার্ভিস তারা পছন্দ করছে, কার সার্ভিস পছন্দ করে নাই, সেটা সেই সিস্টেমটাকে চালু রাখা, সেটা ইন্টিগ্রেট করে নেওয়া। এবং ক্রমাগতভাবে কি কি জিনিস পরিবর্তন করতে হবে, উন্নত করতে হবে, সেটার দিকে খেয়াল রাখাটা, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনগুলো দেখা, বিশেষ করে মহিলা ও শিশু তাদের জন্য এই অ্যাপটা তাদের বিশেষভাবে কাজে লাগে, যাতে তারাই হতভম্ব হয়ে যায় বিদেশে গিয়ে পরিস্থিতির সম্মুখীন হয়ে। এটাকে নিজস্ব একটা সঙ্গী হিসেবে সে মনে করে এবং নিরাপদ বোধ করে। এই নিরাপত্তাটা তার জন্য আশ্বস্ত করা, এবং এটা থেকে ভবিষ্যতে যে ভার্সনটা হবে, দ্বিতীয় সংস্করণের কথা যেটা বলছি, সেটার কাজ এখন থেকে শুরু হলো। এই প্রতি মুহূর্তে নতুন অভিজ্ঞতা হবে, সেটা নোট করে রাখা, যাতে করে নেক্সট ভার্সন যখন আমরা ফিরে আসবে যখন, তখন আমরা নেক্সট ভার্সনের জন্য প্রস্তুতি নিতে থাকবো, যাতে করে এটা বহুল পরিমাণে উন্নততর ভার্সন চলে আসে। প্রথম ভার্সন থেকে অনেকটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যায়, কিন্তু দ্বিতীয় সংস্করণকে অত বেশি আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যাবে না। সেটা ক্রমাগতভাবে ফাইনাল ভার্সনের জন্য আমরা দ্রুত চলে আসতে পারি, বছরের পর বছর যেন অপেক্ষা করতে না হয়। এটা ফিডব্যাকটা পাওয়া গেলে আমরা বুঝতে পারবো। ফিডব্যাক পুরো ম্যানেজমেন্টের উপরে ফিডব্যাক, আর যে সমস্ত যে বলেন এজেন্টরা যারা তত্ত্বাবধানে ছিল তাদেরকে ফি দিয়েছে, তারা তাদের থেকে সেই সেবাটা পেল কিনা, এটার জন্য সবাই তার ফিডব্যাকটা দেয়, সেটা দিয়ে সরকারের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। যাদের ফিডব্যাকে আমরা পাবো যে তারা সন্তোষজনকভাবে সার্ভিস দেয়নি, তাদেরকে বাদ দিয়ে দেওয়া, এটা আর কোনো অপেক্ষার প্রয়োজন হবে না। যারা ব্যবহারকারী তারাই বলেছে যে এই কাজের জন্য অনুপযুক্ত, এই অনুপযুক্ত যারা ঘোষণা হয়ে যাবে তাকে আর রক্ষা করার কোনো কারণে নতুন নতুন আমরা দিতে থাকবো। এটা সবসময় যারা ভালো করছে তারাই থাকবে, যারা খারাপ করছে তারা ঝরে পড়বে, তাদেরকে দেওয়া হবে না। এই ক্রমাগত এই অভিজ্ঞতাগুলোকে আমাদের কাজে লাগিয়ে কাজে লাগিয়ে যাওয়া। কোথায় কোথায় আমরা আশা করছি এইভাবে হবে, যখন বাস্তবে যায় ওই আশা পূরণ হয় না সাধারণত। এটা নিয়ম, এটা এমন না যে এটার দুর্বলতা। দেখা যায় যে যেরকম স্মুথলি হবে মনে করি, একটা কারণের জন্য ওটা স্মুথলি হয়নি, আটকে গেছে সবকিছু। ওইটা তাৎক্ষণিকভাবে সংশোধন করার চেষ্টা করা, ভবিষ্যতের সংস্করণে সংস্করণে এটাকে পরিষ্কার করার চেষ্টা করা, এগুলো দ্রুত চলতে থাকবে। তার একটা টিম থাকবে যাদের কাজ হলো ওই কাজের জন্য এটার যে দুর্বলতাগুলোকে অতিক্রম করা, যাতে করে ভবিষ্যতের যে কাজগুলো সেগুলো আমরা সুন্দরভাবে করতে পারি। কিছু কাজ কাজ চলার মধ্যে সংশোধন হয়ে যাবে, আগামীর জন্য অপেক্ষা করতে হবে না। আর কিছু কাজ এটা ফান্ডামেন্টাল জিনিস, সেটা শেষ হওয়ার পরে আমরা করবো। শেষ কথাটা হলো, এটা এই যে অ্যাপ ব্যবহার করবে, ছবি তুলবে, কথা বলবে, এগুলো রেকর্ড আছে, ছবি রেকর্ড আছে, এগুলো ফেরার পরে যেন একটা যেটা সংরক্ষণের জন্য উপযুক্ত একটা জিনিস দাঁড়িয়ে যায় এটার মধ্যেই। এটা দিনের পর দিন তারা বাচ্চা কাচ্চা নিয়ে তাদের বংশ নিয়ে দেখবে, আমি যখন হজে গেছিলাম এই করছিলাম ওই করছিলাম, বর্ণনা করবে। বয়স্ক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছে, তার অভিজ্ঞতাগুলো সে দেখবে, তার সামনে ছবিগুলো সে দেখাতে পারবে। এই কাজটাও যেন হয়ে যায়, তার সঙ্গে ছবির ক্যাটালগ, অ্যালবাম ইত্যাদি, তার কথোপকথনের যদি রেকর্ড থাকে সেগুলো জেনে, আরো তার স্মরণীয় জিনিস যদি কিছু থাকে সেগুলো এক জায়গাতে একত্র করবে, যাতে করে তার একটা অ্যালবাম তৈরি হয়ে যায়, যাতে সে বাকি দিনগুলোতে মাঝে মাঝে এই অংশটা নিয়ে সে তৃপ্তি পাবে যে আমি এই কাজটা করে এসেছি। এবং সবার সহযোগিতার কারণে এটা খুব উপভোগ্য একটা সফর হয়েছে এবং আমি ধর্মকর্মগুলো সঠিকভাবে করতে পেরেছি এদের সহযোগিতার কারণে। এই কথাটা যেন সে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে পারে, এটি হলো আমাদের লক্ষ্য। তো সবাইকে ধন্যবাদ, আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই কাজটা করার জন্য, সুন্দরভাবে করার জন্য, ভবিষ্যতে যাতে আরো ভালো হয় সেটার জন্য আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।